হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর একুশ নম্বর অনুশীলনীর গণিতের প্রয়োগ দুইয়ের দুই দুইয়ের দাগের প্রয়োগ দুশো আশি পেজ তোমরা দেখে নেবে। দুশো আশি পেজ দুইয়ের দাগের প্রয়োগ আমি কষে দেখাবো। এটি মূলত জ্যামিতিক উপায়ে বর্গমূল নির্ণয়, রুট একুশ এবং রুট পনেরো এই দুটি প্রয়োগ আমি দেখাবো। রুট একুশের মান কীভাবে জ্যামিতিক উপায়ে নির্ণয় করতে হয় এবং রুট পনেরোর মান কীভাবে জ্যামিতিক উপায়ে নির্ণয় করতে হয়। আশা করি তোমরা একবার দেখলে অবশ্যই বুঝতে পারবে এবং ভালো লাগবে। তোমরা এই চ্যানেলটি ভালো লাগলে subscribe করে দিও, লাইক এবং শেয়ার করে তোমার বন্ধুদের কাছে এটা শেয়ার করে দিও, তা যাতে করে তারা এই ভিডিওগুলি সহজে পায়। তো আমরা মূল আলোচনায় যাচ্ছি। প্রথমে আমরা রুট একুশের মান নির্ণয় করব, তারপরে রুট পনেরোর মান নির্ণয় করব। এই ধরনের অঙ্ক প্রায় প্রতি বছরই madhyamik এ থাকে। সামনেই টেস্ট আছে, সেই টেস্ট পরীক্ষাও এগুলো পড়তে পারে। সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি করা। তো দেখো, রুট একুশ প্রথম আমরা কি করব, রুট একুশের মান নির্ণয় করব। তো এটা নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের ঘরে এইভাবে অঙ্কটাকে একটু ভেঙে নিতে হবে। রুট ওভার অফ একুশ সমান আমরা একুশটাকে আমরা ভাঙলে কি পাই, সাত গুণিত তিন। তো প্রথমে আমরা স্কেলের সাহায্যে প্রথমে আমরা স্কেলের সাহায্যে সাত সেমি এবং তিন সেমি লাইন অঙ্কন করব। প্রথমে সাত সেমি এটা একটা লাইন টানলাম, এরপরে আমরা তিন সেমিও একটা লাইন টানলাম। কিছুটা নিচে আমরা একটা বড় করে লাইন টানব। এরপরে সাত সেমির মাপ করে এই বড় লাইনটা থেকে কেটে নেব এবং তিন সেমির মাপ নেব, এরপর থেকে আবার তিন সেমিও কেটে নেব। তো আমরা আমরা যে বড় লাইনটা নিয়েছিলাম তার নাম আমরা দিয়ে দিচ্ছি এক্স ওয়াই। প্রথম যে বিন্দু পেয়েছিলাম সেটার নাম এ এবং দ্বিতীয় যে প্রান্ত বিন্দুটা পেয়েছিলাম সেটার নাম বি আমরা দিলাম। এবার এক্স এবং বি এই যে রেখাংশটা পেলাম এর আমরা মধ্যবিন্দু নির্ণয় করব, অর্থাৎ এটাকে অর্ধেক করব। অর্ধেক করার নিয়ম তোমরা জানো, অর্ধেকের বেশি নিতে হবে, দুদিকে বৃত্তচাপ রাখতে হবে, অপর প্রান্ত থেকে একইভাবে বৃত্তচাপ টানবো। এই বৃত্তচাপ দুটি যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুদ্বয়কে আমরা পরস্পর স্কেলের সাহায্যে এবং পেন্সিলের সাহায্যে আমরা যুক্ত করব। যুক্ত করে দিলাম, দেখতেই পাচ্ছ একটা বিন্দু পেয়েছি, যে বিন্দুটার নাম আমরা পি দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের কাজ হচ্ছে কি, এই এই পি বিন্দু থেকে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করব। দেখো একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, বৃত্তচাপটা ডি এর মতো আকৃতি ধারণ করলো। তো এরপর এই যে এ বিন্দুটা পেয়েছিলাম, সেই এ বিন্দুতে একটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আমাদের ঘরে তৈরি করতে হবে, যা অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ তৈরি করতে হবে। এই একটা মাপ নিয়ে আমরা প্রথমে একটা বৃত্তচাপ টেনেছিলাম, ওই একই মাপের পরপর দুটো বৃত্তচাপ টানবো। এভাবে আমরা নব্বই ডিগ্রি কোণ আঁকবো, অর্থাৎ লম্ব আঁকবো। এই এ বিন্দুর উপরে লম্ব আঁকবো, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণটা হয়েছে, অর্থাৎ এটাকে আমরা যুক্ত করে দিচ্ছি, যুক্ত করব এবং বাড়িয়ে দেব। বাড়িয়ে দিলে দেখতে পাচ্ছি এই যে বৃত্তচাপ তাকে একটা বিন্দুতে ছেদ করেছে, সেই বিন্দুটার নাম আমরা কিউ দিলাম। তাহলে এ কিউ পেলাম রেখাংশটি। এর মাপ আমরা নেব, এর মাপ দেখা যাচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেমি, অর্থাৎ রুট একুশ সমান হলো কত, ফোর পয়েন্ট ফাইভ সেমি। অর্থাৎ রুট একুশের জ্যামিতিক উপায়ে মান নির্ণয় করে আমরা কত পেলাম, ফোর পয়েন্ট ফাইভ সেমি। এই একইভাবে আমরা রুট পনেরোর মান নির্ণয় করব। তোমরা দেখো রুট পনেরোর মান নির্ণয় করছি। রুট পনেরো এটাকে আমরা লিখছি পাঁচ into three, five into three, ঠিক আছে। প্রথমে আমরা পাঁচ সেমি লাইন টানবো, সেম সেম কন্ডিশনে আমরা একইভাবে আঁকবো। পাঁচ সেমি একটা লাইন টানবো, একটা তিন সেমি লাইন টানবো, সরি লাইনটা একটু বড় হয়ে গেছে, দেখো তিন সেমি একটা লাইন টানবো, এটা হচ্ছে পাঁচ সেমি আর এটা হচ্ছে তিন সেমি। তো আমরা একটু নিচে একটা বড় করে রেখাংশ আঁকবো, একইভাবে আমরা তার নাম দেবো এক্স ওয়াই। এই পাঁচ সেমির মাপ করে এই রেখাংশ থেকে প্রথম পাঁচ সেমির মাপ করে একটা রেখাংশ কেটে নেব, তারপরে তিন সেমিরও মাপ নেব, এখান থেকে আবার তিন সেমিও কেটে নেব। আমরা যেটা রেখাংশটা পেলাম এ, এটার বিন্দুটার নাম এ, এই বিন্দুটার নাম বি, এক্স বি রেখাংশকে আমরা অর্ধেক করব, অর্থাৎ মধ্যবিন্দু এর নির্ণয় করব, অর্ধেকের বেশি নেব। একইভাবে আগেরটাই যেমন করে করেছি সেই একইভাবে এটাকেও করতে হবে। দেখতেই পাচ্ছ আমরা মধ্যবিন্দুটা আঁকছি এবং মধ্যবিন্দুটা এঁকেও ফেললাম, এটার নাম আমরা ধরে নিচ্ছি পি। এরপরে এই মধ্যবিন্দুতে বসিয়ে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। জাস্ট এভাবে বৃত্তচাপ দেখতেই পাচ্ছ বৃত্তচাপ হয়ে গেছে। এবার আমরা যেটা করেছিলাম, এই যে পাঁচ সেমির যে প্রান্তবিন্দু, এখানে আমরা নাইনটি ডিগ্রি একটা কোণ অর্থাৎ লম্ব অঙ্কন করব। দেখতেই পাচ্ছ নব্বই ডিগ্রি কোণ হয়ে গেছে এবং এই নব্বই ডিগ্রি কোণটি অঙ্কন করব এবং লাইনটাকে আমরা একটু বাড়িয়ে দেবো যাতে করে রেখাংশটি বৃত্তচাপকে একটা নির্দিষ্ট বিন্দুতে ছেদ করে। সেই বিন্দুটার নাম আমরা আগের মতোই কিউ দিলাম, এটার নাম তাহলে হলো এ কিউ। তাহলে এ কিউ রেখাংশের আমরা মাপ নেব কত হয়, সেটি হবে রুট পনেরোর মান। এটা চার সেমির একটু কম হচ্ছে, থ্রি পয়েন্ট এইটই দাও। তো অতএব রুট পনেরো সমান তিন দশমিক আট সেমি। এগুলো প্রায় লিখে দিতে পারো, পুরোপুরি তিন দশমিক আট বা তিন দশমিক নয় নয়, এটা প্রায় থ্রি পয়েন্ট এইট আমার হচ্ছে। তো এভাবে তোমরা দুটো আমরা দুটো অঙ্কন শেখালাম, একটা রুট একুশের জ্যামিতিক উপায়ে মান এবং আরেকটা হচ্ছে রুট পনেরোর জ্যামিতিক উপায়ে মান। এটি madhyamik এবং আগামী টেস্টের জন্য তোমার তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভালো করে এটাকে ভিডিওটাকে দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত। কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানিও এবং তোমরা তোমাদের বন্ধুদেরকে এটা শেয়ার করে দিও এবং চ্যানেলটা অবশ্যই তোমরা subscribe করে নিতে ভুলো না, কারণ পরবর্তী আরও ভিডিও তোমাদের সামনে আমি উপস্থাপন করব যাতে তোমরা উপকৃত হতে পারবে।